তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো খুবই ভালো আছি। আজকে এখনও রোজা চলছে, রোজা এখনও চলছে। আর আমি এই কয়টা বই অর্ডার দিয়েছিলাম, কারণ খালি পেটে তো আমার নর্মাল বইতে আমার মন বসছে না, পড়াশোনার বইতে, তাই জন্য কয়টা গল্পের বই অর্ডার দিয়েছি। আপনারা তো জানেন আমার গল্প বই খুব ভালো লাগে। তো এইটাকে আমি খুলবো।
এই বইটা শেষ করে ফেলেছিস তুই?
হ্যাঁ।
আমি ভাবতাম তুই বই পড়ছিস, গল্প বই পড়ে পড়ে টাইম লস করছিস।
তাই এটা আমার পড়তে বেশি টাইম লাগে না।
সামনে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে হবে, এইসব বই পড়লে হবে না, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, ও খুলেই আছে তো। এটা তো পড়ে নিয়েছি টাইগার বই, তারপরে এগুলো আছে।
এটা কি পার্ট 2?
এটা পার্ট 3, এটা পার্ট 2, এটা পার্ট 1।
পার্ট 1 তো পড়েছিস?
এবার ওটা প্যাকেজের সাথে আসছিল, তো আমি নিয়ে নিয়েছি।
ও, তাহলে এটা বেকার হলো?
হ্যাঁ, ওটা পুরো প্যাকেজে আসছিল, মানে এই দুটো যদি নিতাম এই দুটো আলাদা বেশি দাম পড়ছিল না, তিনটেই নিয়ে নিয়েছি।
এ বাবা,
এটা ফের পড়বো।
একই একই লেখা তো।
না তো ফের পড়বো, মানে একটু এটা একটু মডিফাইড করা, মানে এতে যা লেখা আছে এটা ছোট একটু কম এতে লেখা, এই যে
ও,
বুঝতে পারছেন, এটা মডিফাই। গল্পটা তো আসলে হচ্ছে মার্ডার মিস্ট্রি, মানে মার্ডার কে করে যেটা খুঁজে বের করা। আমার এইগুলো খুব ইন্টারেস্টিং লাগে, তাই জন্য সব কটা আমি অর্ডার করে নিয়েছি। এইগুলো আমার শেষ করতে আমার 2 মাস 2 সপ্তাহ লাগবে না।
মুস্কানের কেউ যদি কোনো কিছু খুশি করতে চায় তো গল্পের বই দিলে খুব খুশি।
তারা গল্পের বই দিলে খুব খুশি হবো আমি। সেগুলো আমার পছন্দের গল্পের বই, উল্টো পাল্টা না, আমার সব রকমের পছন্দ হয় না। এইটাও ছিল, এটা আমি শেষ করতে পারছি না, এটা আমার এত মনে কষ্ট লেগেছে এটা পড়ে, আমি তারপরে শেষ করতে পারিনি।
এটা কি? এটা কিসের? কেন?
এটা খুব দুঃখের গল্প,
এটা দুঃখের কি?
এটা আমি পুরো বোঝাতে পারবো না, এটা কেউ নিজে না পড়লে বুঝতে পারবে না। খালিদ হোসেনের সবকটা বই খুব ইমোশনাল,
The kite runner.
খুব ইমোশনাল বই এগুলো। এটা আমি শেষ করতে পারিনি, এটা আমার এত কষ্ট লাগছে আমি শেষ করতে পারিনি, কেঁদে কাঁদছিলাম বসে বসে। তো এটা আপনাদের যদি মনে কষ্ট লাগার ইচ্ছা থাকে তো এটা পড়তে পারেন।
এখন মানুষের এমনিতেই মনে কষ্ট আছে, সে পড়ার দরকার নেই।
আর যদি আরেকটু কষ্ট লাগে তো খালিদ হোসেনের পুরো সিরিজটা পড়বেন, আরও কষ্ট হবে। ওটা আমি স্কুলের লাইব্রেরিতে পড়েছিলাম হাফ, তারপরে কষ্ট আর পড়তে পারিনি।
তা শুরু করে দাও এখন তাহলে তুমি, আর তাহলে তোমার নিজের বইগুলো পড়তে হবে না, ঠিক আছে? যেখান থেকে এনেছো সেখানে ফেরত দিয়ে এসো, ঠিক আছে? তো মৌকে এটা দে না,
ও পড়ে উদ্ধার করতে পারে,
আরে এটা দে না, রানার কাইটটা।
এটাও পারবে না পড়তে।
ওটা আমি পড়ার চেষ্টা করেছিলাম, এমন এমন ওয়ার্ড আছে যেটা আমার শুনে হয়ে গেছে।
হুম, তুবা তুমি একটা নাও, তুবাকে দিয়ে একটা, না নাও। বাবা ও তো এখন রিয়াকশন অন্যরকম হচ্ছে, নাও নিয়ে নাও।
বাবা
তুমি সারাদিন টিভি ফিভি দেখো না, একটু গল্প বই পড়ো, যাও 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 যাও। ও টিভির দিকে তাকিয়ে দেখে গল্প বই নিয়েছে।
এক করে ফেলে দেবে।
মৌ তো স্নান করা রেডি, মৌ আজকে রোজা করছে। আর এখানে দেখি মৌ কী করছো তুমি? মৌ মাথায় তেল মাখাচ্ছি, আর মৌর আমি এই তেলটা মাখাই, এই তেলটা একটু সিল্কি সিল্কি মতো পাতলা তেল, এইটা মৌ এটা মাখাই। মাখিয়ে এবার এই যে জট ছাড়াতে ছাড়াতে মাথা খারাপ হয়ে যাবে, পুরো চুলটা জট, পুরো চুলটা জট। কিন্তু এক্ষুনি শ্যাম্পু করেছে, অথচ যেই ছাড়িয়ে দেবো সেই একটু তেল মাখালে না জটটা কম কম মনে হয়। রোজ তেল মাখিয়ে রোজ সেরকম আঁচড়াতে হয়। তো এখন আমি আঁচড়াবো। আর এখন বাজে 3:05, এবার আমি রান্না বসাবো। এখন বাজে 4টে। আর এখানে আমি বসিয়েছি ছোলা, ছোলা আলু দিয়ে, যেটা আমি ছোলা ভাজবো। আর এটা ডিম আলু ভাজা করছি। আজকে একটু ডাল করবো, আজকে তরকারি টরকারি একদম ভালো লাগছে না। আজকে একটু আলু ভাজবো ডিম দিয়ে। আর এখানে একটু লাল বিট, যেটা মৌ মুস্কান তো কেউই খাবে না, তিনজনের জন্য লাল বিটটা আমি সিদ্ধ করে নিয়েছি, এখনও ভাজা হয়নি, ভাজবো। আর ডাল করবো, মাছ ভাজা তো আছেই। তো আজকের এই হালকা পাতলা রান্না বান্না একদম, আর তরকারি আজকে খেতে ভালো লাগছে না, বেগুন আছে।
তো আমি এখন পড়তে চলে যাচ্ছি, আমার ফিজিক্সের ক্লাস আছে, তো টাটা।
পাপাও আসলে নামাজ পড়তে যাচ্ছে, এখন মুস্কানকে নামিয়ে মসজিদে চলে যাবে। পেঁপে যদি পাও নেবে, পেঁপে কলা। এখানে ইফতারের জোগাড় বসে পড়েছে সব ইফতার ফল ফল কাটতে। আর এখানে আমার রান্না বান্না সব কমপ্লিট। লাল বিট ভাজা, এটা হচ্ছে কাঁচা ছোলা, এটা আলু ভাজা ডিম আলু, এটা হচ্ছে ছোলা ভাজা, আর এটা হচ্ছে পাঁচফোড়ন দিয়ে মুগ ডাল। মুস্কানের পাপা এনেছে কলা, কলাগুলো মেতে যায় বলে রোজ গেলে রোজ আনা হয় 4টে 5টা করে। আর তরমুজটাও যদি এনে দেখা হয় লাল হয়নি তাহলে তরমুজ ছিল, তাও মুস্কানের বাবা এটা এনেছে। আর আজকে বানাবো একটু ঠান্ডা ঠান্ডা ঘোল, যেটার জন্য টক দই এনেছে। তো ঘোলটা আমি এখন বানাবো। এখানে অল্প করে টক দই নিয়ে নিয়েছি, অল্প মানে হাফ নিয়েছি, যেহেতু মুস্কান আর মৌসুম ঘোল পছন্দ করে না। আর এখানে 3 গ্লাস মতো একটু দিলাম বিট লবণ, একটু বিট লবণ দেবো। আর এখানে দেবো চিনি। এগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলো ফেটে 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 এটা চিনিটা গলিয়ে নেবো। এটা চিনিটা পাউডার করে নিলে বেশি ভালো হয়, তো অল্প করে আর পাউডার করে কী করবো, ওই জন্যে এটা আগে থেকে ফেটে ফেটে রাখবো, তারপরে এর সঙ্গে জল মেশাবো। লবণটা গুলে নিয়েছি। এবার দেবো পাতিলেবু।
আমাদের ইফতার রেডি। এখানে আজকের এই ইফতার, আজকের আঙ্গুরটা নেই, আঙ্গুর কালকে টক হয়েছিল। ছোলা অল্প রেখেছি, মুস্কানের পাপার আলাদা প্লেট, ওখানে ঘোল রাখা হয়েছে। আজকের মানে ঠান্ডা দিইনি আর কি, নর্মাল জলে। এখানে ছোলা সিদ্ধ। তো আমাদের তুবা রোজগার মতো আজকেরও হেজাব পরে রেডি। আর এখানে মুস্কানের পাপাও রেডি, চাঁদনি, এখানে মৌ। মুস্কান এখনও আসেনি, মুস্কান একটু পরেই চলে আসবে। হয়েছে তো আপনারা ইফতার করে নিন, আমরা ইফতার করি। মুস্কানের পাপা নামাজ পড়ে বাড়ি চলে এসেছে, আর একটু দেবো ছোলা মুড়ি।
পরে আমি বাড়ি চলে এসেছি আর আমি এসে কিছু খেয়েও নিয়েছি। আর এবার আমরা সবাই যাবো সোনারপুরে মার্কেটিং করতে।
তোর কিছু না,
ঠিক আছে, ঠিক আছে,
আমার কিছু
তোর কিছু না, তুই তো অনলাইনে বুক করবি বললি,
করেছি কিন্তু
তাহলে মিথ্যা কথা বলছিস কেন? আজকের শপিং হবে শুধু তুবা আর তানিশা।
তুবার মাথা পুরো ঘুমিয়ে যাচ্ছে।
চলো
তুবা হ্যাপি।
তো চলুন আমরা সোনারপুর যাচ্ছি। এখানে আমরা চারজন যাচ্ছি, তুবার নিয়ে পাঁচজন। এখন বাজে পুরো 7টা, কখন ফিরবো জানি না। চলো, এরা মুস্কানে যাওয়ার দরকার ছিল না, তাও যাবে। যাওয়ার দরকার ছিল, যাবি?
আমি যাবো। আমি অনেকদিন কিছু কোথাও যাইনি।
চল। তো মৌ আর মুস্কান আগে আগে যাচ্ছে, আর আমাদের তুবা, তুবার মা
পিছনে যাচ্ছি।
পিছনে যাচ্ছি। এখন অটো পাওয়া মুশকিল আছে, রোজার সময় অটো একটু এ।
আর কালকে তো দোল আছে আবার।
হ্যাঁ, এসছি সোনারপুর, আর এখন ঢুকবো আমি ইন্ডিয়ান ক্লথ হাউস।
কি করছে? ইন্ডিয়ান ক্লথ হাউসে ঢুকবো। তো আমাদের কেনাকাটা কিছু কাপড় কিনেছি, তো এবার যাবো। চল বালদি, চল।
খুব সুন্দর হাওয়া হচ্ছে।
আর খুব সুন্দর হাওয়া হচ্ছে, আর ভিড়। কালকে দোল, দোলের জন্য ভিড়, ভিড়ভাট্টা। তুবা মান্য, তুই কোথায় এসেছো? কোথায় এসেছো? আমাদের তুবা ঘুরতে বেরোলে খুব খুশি। আর দেখুন হোলির জন্য কি সুন্দর সুন্দর রং। তো চলে এসেছি শাড়ি ব্লাউজ কিনতে। এই যে
ওইটা দিচ্ছি, ওইটা হবে, এগুলো হবে না, বেনারসি হবে।
এই সায়া ব্লাউজ আর এই সায়া। আমি মুস্কান কিছু নিবি? কি নেবো? ব্লাউজ সায়া নিলাম, এই শাড়ি সায়া ব্লাউজ, এই সায়া ব্লাউজ।
সব মিলে 600, 510। আর এখনকার একটা নিলে 90,
ঠিক আছে,
এখনকার একটা নিলে।
চলে এসেছি আর একটা দোকানে, তুবার জন্যে জামা কিনবো।
বলছি তো শশা আছে না নেবো?
তুবার জামা কিনবো। তুবা তুমি জামা নেবে? মামা পুরো ঘেমে গেছে পুরো, ধরে থাকো।
দিলাম আমি, যেহেতু এটা সিং করা বলে আরো বড় দিলাম, 18 দিলাম। এটা
ঠিক আছে, অসুবিধা হলে
20 বললে আমি 20 দেবো, কোনো অসুবিধা নেই। আপনি 20 চাইলে আমি 20 দেবো।
তো তুবার জন্য এই জামাটা নেওয়া হয়েছে। তো তানিশার জন্যে এই জামাটা খুব সুন্দর জামা, তো তানিশার জন্য এই জামাটা নেওয়া হয়েছে আর এই জামাটা নেওয়া হয়েছে।
মাপের দিন তাহলে ওখানে লিখেছে বলো, ওখানে আমরা ওই যে স্লিপ দেখে রেখে দিচ্ছি তো, তাহলে ওখানে ওইটা লেখা আছে বলে ওটা দেওয়া হবে।
এটা চাটনি দিয়েছে, এটা আমি দিয়েছি তানিশার জন্যে। আর তুবার এটা আমি দিয়েছি,
অনেক বাচ্চা লিখছে তো,
না না, ওরা লেখাশোনা কর না।
ও এটা আমি দিয়েছি না, কটা
অনেক বাচ্চা লিখছে তো, প্যান্টে জায়গা স্কার্ট কখনো
এটাও দিয়ে
স্যান্ডো গেঞ্জি
তো অত লেখার মধ্যে তো অনেক বাচ্চা তো কখনো মিস্টেক হতে পারে, একসাথে অত লিখছে তো
এটা দুটো হয়েছে, ওনার সাইজ আর নেই।
এখন আমি বুঝতে পারছি না।
লিখতে লিখতে হয় ওগুলো।
বাবলিও টাকা দিয়েছে আর আমিও এটা মিলিয়ে ঝিলিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এটা তানিশার, এটা তানিশার।
এটা হাফ প্যান্ট যাবে
আর এই লালটা নিচ্ছি না কিন্তু, হ্যাঁ লাল বাদ, না না
বাদ এটা।
না ওগুলো বাদ, এইটা এইটা
ওগুলো না, শুধু এই দুটো আর এইটা
বাকি গেঞ্জি বাকি আছে, যদি আপনার চেনাশোনা থাকে বলবেন, সব বৃহস্পতিবার পেয়ে যাবেন।
আর এইগুলো,
এখানেই এসে নিয়ে যাবেন এটা ধরুন আমি প্যান্টটা দিচ্ছি।
এগুলো তুবার, এটা তানিশার। তো এই কেনাকাটা কমপ্লিট।
ও এই তো এইখানটায়।
এবার চলো, ও এবার এখানেও আছে,
কিছু খাবো, খিদে পেয়ে গেছে, আবার হাঁটতে হাঁটতে।
চল মৌ কিছু খাবে তো যাচ্ছি আমি বাবুর্চি রেস্টুরেন্ট। চলো কি খাবি বল, কি খাবি মৌ, কি খাবে
করে বল,
চাঁদনি, কি খাবি?
দেখি কি খাই।
আমরা সেই ইফতার করে ছোলাটাও খাওয়া হয়নি, চা খাওয়া হয়নি।
কফি খাবো। হ্যাঁ,
তুবা তুমি কি খাবে?
এর আগে থাকতে ঠিক করে নিয়ে, ঠিক করতে করতে অনেক সময়।
এই মুস্কান দেখ দেখ দেখ, অনেক দেরি হয়ে যাবে।
যেটা খাওয়া
খাবে কি ঠিক করলে মৌ?
বার্গার।
বার্গার। তুই মুস্কান?
আমিও বার্গার,
চাটনি কি ঠিক করলে?
Sandwich, veg sandwich.
Veg sandwich. তো চাটনি যেটা আমিও সেটা খাবো।
ক্রিসপি চিকেন বার্গার আমরা নেবো। চিকেন বার্গার আমাদের এখানে বার্গার পাওয়া যায়নি, স্যান্ডউইচও নেই, তো আমরা বাড়ি নিয়ে যাবো বিরিয়ানি।
হ্যাঁ তুই নে, তুই নে, তুই নে।
অনেকটা দেরি হয়ে গেছে।
অনেক দেরি হয়ে গেছে।
9টা বাজে, সেই দেরি হয়েছে। তো সাউথ ইন্ডিয়ান খাবার সব আছে, ধোসা ইডলি সব কিছু খাবে না, তো বিরিয়ানি নিয়ে বাড়ি চলে যায়।
হ্যাঁ হয়ে যাবে।
চল ওঠো মৌ, ওঠো, ওঠো, চলো
তা নিয়ে নেবো এখন চিকেন বিরিয়ানি, নিয়ে আমরা বাড়ি যাবো। দাও বাড়ি গিয়ে খাবো।
বাড়ি গিয়ে খাবি তো? আশা করো বার্গার খাবে বললো।
হ্যাঁ, এত দেরি।
চিকেন বিরিয়ানি এবার বাড়ি গিয়ে সবাই মিলে খাবে। তো ও আশা করে এসেছিলো বার্গারে খাবে, রাত হয়ে গেছে আর নেই। চলো
চকলেট দাও, চকলেট।
তো চকলেট আইসক্রিম তো, হ্যাঁ তো বল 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 কী নিবি বল,
আমার চকলেট আর স্ট্রবেরি মিক্স, চকলেট আর স্ট্রবেরি মিক্স।
বল বলো বলো। তো রাত হয়ে গেছে, ফালুদা এখন খেলে ঠান্ডা লেগে যাবে, তো আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি যাবো, তাই তো মুস্কান?
চলো মুস্কান, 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 চলো বউ চলো।
সারাদিন পরে মৌয়ের আশাটা সম্পূর্ণ হলো না, লাস্টে আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি।
চল। তো আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে 11:05। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। তো বিরিয়ানিগুলো সব এখানে আমরা খুলে ফেলেছি। মুস্কান তো ঢোস কী বলে ওটা, বার্গার ফার্গারগুলো কিছু খাওয়া হলো না, মুস্কানের মন খারাপ। তো বিরিয়ানি নিয়ে চলে এসেছি। এখানে 4 প্যাকেট 5 প্যাকেট সব বিরিয়ানি নিয়ে এসেছিলাম। এখন আমাদের ভাত টাত সব ভরা। তো বিরিয়ানিগুলো খেয়ে নিয়ে যদি পেটে জায়গা থাকে তাহলে খাবো। মৌ নাও লেগ পিস নাও, এটা মুস্কানের চিকেন বিরিয়ানি। মুস্কান খেয়ে বলো। দেখো তুমি বসো এখানে, নাও বসো বসো বসো। মুস্কান কি নেবে? মুস্কান নেবে, তুমি বসো। পেঁয়াজ নেবে? নাও
আমার একটু শুধু একটা স্লাইস নেবো ঠান্ডা।
স্লাইস। আচ্ছা নে। মৌস কি নেবে?
এই
নাও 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 না, তুলে নাও, তুলে নাও, ব্যাস। এখন তুমি কি নেবে বলো? কী হলো, সাদা ভাত খাবে তো? পারবে না? চাটনি আয়। লাগছে ভালো হয়েছে, সারাদিন রোজা পরে বিরিয়ানি ভালো লাগে। মুস্কান, মুস্কান লাগছে, ভালো লাগছে? হ্যাঁ। মৌ তুবা তুমি খাবে? তো এখন আমরা বিরিয়ানিগুলো খাবো আর ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে দেখুন, লাইক করবেন, কমেন্ট করবেন।